Hi everyone, welcome to my new blog. চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পারতেছো যে আজকে আমরা দুইটা মুরগি এখানে জব করছি। এই মুরগি দুইটা আমরা পালি। তো আজকে অবশ্যই আমাদের বাসায় মেহমান এসেছে, তাদের জন্য দুইটা মুরগি জব করছি। সেটা হইতাছে রাফসানের ছোট পপ্পি। তো আজকে আমরা রান্না করব পাতলা_খিচুড়ি আর দেশি মুরগির পাতলা ঝোল। তো তোমরা দেখতেই থাকো ফুল ভিডিওটা কিভাবে রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন আমরা মুরগিটা কাটার পরে এখানে গরম পানিতে ভিজিয়ে তারপরে তোমার যে পশমগুলো ছিল ওগুলো সব পরিষ্কার করছি। এখন দেখো তো এখানে দুইটা মুরগি কিন্তু দুই কালার, একটা হইতেছে হলুদ, একটা হইতেছে সাদা। তো এখন আমরা দেশি মুরগিটা রান্না বসাই দিছি। এখানে পেঁয়াজটা ভালো করে ভাজবো, ভাজার পরে আদা রসুন বাটা দিয়ে তারপরে এখানে মুরগিটাকে ভালো করে রান্না করব। আর ওই পাশের চুলায় আমরা খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। দেখো গাইস, এখানে আমি ভয়েস ওভার করতেছি আর বাইরে কিন্তু মুরগিগুলো ডাকতেছে। হ্যাঁ, ওই মুরগিগুলো কিন্তু আমাদের, আমরা কিন্তু অনেক মুরগি পালি। আমাদের মুরগি কিন্তু কিছুদিন আগে ছোট ছোট বাচ্চা ফুটেছে। তো এখন দেখো তোমরা আমরা দেশি মুরগিটা কিভাবে রান্না করতেছি। আর এই যে এদিকে তোমার খিচুড়িটা বসানো হয়েছে। খিচুড়িটা কিন্তু আমরা একবারে মশলাটা দিয়ে বসিয়েছি। এখন আদা রসুন বাটা একসাথে, তো এটা হইতেছে আমরা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে তারপরে আদা রসুন বাটাটা দিব। তো তোমাদের কাছে আমাদের এই পাতলা_খিচুড়ি আর এই দেশি মুরগির রেসিপিটা কেমন লাগে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু গাইস, এই ভিডিওটা কিন্তু আমার আরও 2 দিন আগে ছিল, কিন্তু আমি ভিডিওটা করছি, কিন্তু আমার এডিট করতে ভালো লাগতেছিল না আর ভয়েস দিতে ভালো লাগতেছিল না, সেই জন্য আমার ভিডিওটা আপলোড করা হয়নি। তো এখন আমরা এই যে ভালো করে তরকারিটা রান্না করব। আমি কিন্তু রান্নার সময় ফুল ভিডিওটা করতে পারি নাই, কিছু কিছু সময় আমার খেয়াল ছিল না ভিডিও করতে, কারণ আমি একটু কথা বলতেছিলাম, তো এই কারণে আমি ভুলে গেছিলাম। তো এদিকে যে খিচুড়িটা একটু একটু হইতেছে, তো এখানে আবার একটু হালকা পাতলা কিছু মশলা আছে, ওইগুলো আমরা দিয়ে দিব। এখানে কিন্তু দুইটা মুরগি কাটার পরে তারপরে একদম অল্পই হয়ে গেছে। কাটার আগে কিন্তু মুরগি দুইটা খুব বড় লাগতেছিল, কিন্তু দেখো এখন ভালো করে কাটার পর পরিষ্কার করে ধোয়ার পরে এখন কিন্তু একেবারে অল্প একটু হয়ে গেছে। তো এখন এই যে দেশি মুরগিটা কষাবে ভালো করে। দেশি মুরগির কালারটা যদি লাল লাল না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর আমার কাছে দেশি মুরগির ঝোলটা একটু বেশি রাখলে ভালো লাগে, কারণ দেশি মুরগিটা কিন্তু সিদ্ধ হইতে অনেক সময় লাগে, তো এটা কিন্তু শুকনো শুকনো করলে ভালো লাগে না। তো এখন এই যে সব মাংসগুলো একবারে দিবে, দেওয়ার পরে তারপরে এগুলো একটু ভালো করে কষাবে। কষানোর পরে কিন্তু পানি আর আলু দিয়ে ভালো করে ঝোল দিতে হবে, কারণ এটা তো আমরা খিচুড়ি দিয়ে খাবো, এই জন্য আর কি এটা আমরা একটু ঝোল ঝোল রাখবো। তো এদিকে তোমাদের সাথে আমি আরেকটা কথা শেয়ার করি, আমার এই প্রতিদিনের ডেইলি লাইফ ব্লগগুলো দেখতে তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেমন ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি চাও তাহলে আমি একটা আলাদা করে শুধু দেশি মুরগির রান্নার একটা রেসিপি করব, যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু তোমাদের কাছে আমার এই ছোটো মিনি ব্লগগুলো কীরকম লাগে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আমার চ্যানেলটা কিন্তু নতুন, আমি কিন্তু আগে প্রতিদিন কোনো ভিডিও আপলোড করতাম না, কিন্তু এখন দেখি তোমরা আমার ব্লগগুলো খুব পছন্দ করো, তো এই কারণে কিন্তু আমি প্রতিনিয়তই একটা না হলে দুইটা বা দুই একদিন পর পর আমি কিন্তু ব্লগ আপলোড করে থাকি শুধু তোমাদের জন্য। আর যাদের কাছে ভালো না লাগে তারা আমার ভিডিওগুলো স্কিপ করবা। এখন আমাদের তরকারি কষানোটা শেষ হয়েছে, তো এখন আমরা বেশি করে একেবারে পানি দিয়ে দিছি। এই পানিতে আমাদের তরকারিটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই তো এখন রান্না বান্না শেষ হওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। গাইস, সবার খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়েছে, কারণ আমি সবারটা ভিডিও করতে পারিনি। রাফসানের বাবা তো ঘুমিয়েছিল, তো সে ঘুম থেকে উঠছে, ওঠার পরে আমরা দুইজন একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম। তো এই তো এখন সে খাইতেছে আর আমি তার ভিডিও করতেছি। এখানে আমার এই তরকারি সে বাইরে দিতেছে, কিন্তু আমি বলতেছি গরম একটু পরে দাও, আগে একটু ঠান্ডা করে নিই। সে কিন্তু আমার খাবার দাবার নিয়ে খুব কেয়ার করে।
আর।
তোমাদের কার কার হাজব্যান্ড খাবার দাবার নিয়ে এরকম কেয়ার করে আমাকে কমেন্ট করে জানাবা কিন্তু। তো টাটা, বাই বাই।